আমরা আজকে যাচ্ছি dubai frame দেখতে। এই সামনে যে স্ট্রাকচারটা দেখা যাচ্ছে গোল্ডেন কালারের, এটা হচ্ছে dubai frame. আমরা পৌঁছে গেছি dubai ফ্রেমে। আসা যায় সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত চালু থাকে। এখন আমরা এন্ট্রি করব। এন্ট্রি লাইন হচ্ছে ওইখানে, আর এটা হচ্ছে dubai frame. পুরো চব্বিশ ক্যারেট গোল্ডের, মানে পিওর গোল্ড দিয়ে বানানো। এই যত মানে গোল্ডের যে লাইনটা দেখা যাচ্ছে, total twenty four carat gold দিয়ে বানানো। আর একদম উপরে উঠবো, ওখানে কাচের একটা প্ল্যাটফর্ম আছে, ওখান দিয়ে মুভ করা যাবে। আছে সেন বললো লাইনে দাঁড়াতে হবে না। এই যে লাইনটা দেখা যাচ্ছে, এখানে যারা টিকিট কাটেনি তাদের। আমার অলরেডি এখানে টিকিট কাটা আছে, তো বললো স্ট্রেট যেতে আর এখানে দেখাতে। যদি অনলাইন টিকিট কাটা থাকে তাহলে বাদিকের লাইনে দাঁড়াতে হবে না, এই গেট দিয়ে ঢুকে এই পজিশনে আসতে হবে। ঠিক ফ্রেমের নিচে আবার লাইন আছে একটা, সেটাই টিকিট স্ক্যান করে ফ্রেমের ভেতর ঢুকতে হবে। ফ্রেমের ভেতর ঢুকে এসকেলেটার করে যেতে হবে ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এন্ট্রি করার পরেই দুবাইয়ের যে কালচারটা, পুরনো dubai, সেটা কিন্তু এখানে বিভিন্ন জোনে তুলে ধরা হয়েছে। ওরা কিভাবে জীবনযাপন করত, কিভাবে ডেলি লাইফ স্পেন্ড করত, কিভাবে মশলা বানাতো, কিভাবে কাপড় তৈরি করত, এই পুরো ব্যাপারটাই এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এইগুলো উইদাউট স্কিপ কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এইগুলো দেখে তারপর আমরা এলিভেটর করে চলে যাব একদম টপ ফ্লোরে, দুবাই ফ্রেমের টপ ফ্লোরে। তো এইগুলো কিন্তু উইদাউট স্কিপ অবশ্যই দেখবেন, টাইম নিয়ে দেখবেন। আমাদের কিন্তু এখানে প্রায় থার্টি ফাইভ মিনিটস টাইম লেগেছিল। এইগুলো করার পর, মানে এইগুলো দেখার পর ঠিক এলিভেটরে ঢোকার আগে একটা ইনফরমেশন একটা ইনফরমেশন আছে, এইটা ওটা অবশ্যই রিড করে নেবে। তারপরেই এখানে এলিভেটরে এন্ট্রি করে একদম ফার্স্ট এলিভেটর আমরা চলে যাব প্রায় দেড়শো মিটার হাই টাওয়ার্সে, একশো পঞ্চাশ মিটার হাই, একদম গ্রাউন্ড ফ্লোর থেকে টপ ফ্লোর পর্যন্ত। এখানে এলিভেটর থেকে বেরোনোর পর এটা হচ্ছে দুবাই ফ্রেমের একদম টপ ফ্লোরের নিচে গ্লাস দেওয়া আছে, কিন্তু অনেকেরই কিন্তু এখানে ভয় লাগবে, মানে উপর থেকে দেখো নিচটা কিরকম লাগছে। Hundred metre long clear glass bridge. Dubai frame কিন্তু দুখানা টাওয়ার, একটার সঙ্গে আরেকটা এই গ্লাস ব্রিজের সঙ্গে কানেক্টেড আছে। একদম টপ ফ্লোর থেকে নিচের ভিউ দেখো, গাড়িগুলো কত ছোট লাগছে না। দেড়শো মিটার হাই থেকে দুবাইয়ের রোডটা কিরকম লাগছে দেখো। এটা হচ্ছে টপ ফ্লোরে ভিউটা। এখানে কিন্তু কাফেও আছে লেফট সাইডে। আর এখান থেকে দেখো burj khalifa, আর তার নিচের this is another side view. দেখো অনেকে কিন্তু ভয় পাচ্ছে। তো এখান থেকে মানে অপূর্ব লাগবে, আমাদের তো অসাধারণ লেগেছিল dubai frame দেখতে। দুবাই ফ্রেমের কিন্তু charges per head twelve fifty, মানে ইন্ডিয়ান রুপিসে বারোশো পঞ্চাশ টাকা। আর এর টাইমিং হচ্ছে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত।
দুবাই ফ্রেমের উপর থেকে burj khalifa দেখবো। দেখো দেখো, এটা হচ্ছে দুবাই ফ্রেমের একদম টপ ফ্লোর থেকে, দুবাই ফ্রেমের টপ ফ্লোর থেকে burj Khalifa.
You can explore here old, present and future Dubai in Dubai frame. Dubai ফ্রেমের এই গ্লাস ব্রিজ দিয়ে হাঁটার পর যদি কখনো মুভ না হয় তাহলে কিন্তু গ্লাস ফ্রেমটা মানে গ্লাসের যে ব্রিজটা ওটা কভার হয়ে যায়। আবার যে কেউ মুভ করবে সেন্সারে কিন্তু ওটা ওপেন হয়ে যায়, তখন পুরো নিচে পর্যন্ত দেখা যায়। যাদের হাইটে কোনো ভয় নেই তারা কিন্তু অনেকবার মুভ করতে পারবে। আমরা যেরকম অনেকবার মুভ করেছিলাম এই গ্লাস ব্রিজের উপর দিয়ে, নিচে দেখতে কিন্তু অনেক সময় ভয় লেগে যায়। তো আমরা পুরো এক্সাইটেড ছিলাম, ভালো ভিড় ছিল কিন্তু। আমরা এখন ফেব্রুয়ারির আজকে তোমার দুই তারিখ, second February two thousand twenty four, ভিড় ভালো ছিল কিন্তু অত ভিড় ছিল না, তা মোটামুটি ভিড় ছিল। তা আমরা কিন্তু অনেকবার এই ব্রিজটা কভার করেছি, দারুণ এক্সাইটেড ছিলাম। এটা দেখার পর আমরা আবার এলিভেটর করে নিচে চলে যাব। এখন আমরা যাচ্ছি ফার্স্ট এলিভেটর করে নিচে। নিচে আরেকটা সুন্দর জিনিস দেখার আছে, সেটা অবশ্যই দেখবে। আমরা নামার পর ওটা ঠিক এক্সিট, ফাইনাল এক্সিট হওয়ার আগে একটা এসকেলেটর আছে, এসকেলেটরের সঙ্গেই কিন্তু লাগানো আছে ওই সুন্দর জিনিসটা, সেটা হচ্ছে এইটা।
এটা অবশ্যই দেখবে, খুব সুন্দর লাইটিংয়ের কাজ করা অ্যান্ড উইথ মিউজিক, খুব ভালো লাগবে। এটা দেখে এসকেলেটার করে নেমে আপনাদের এক্সিট হতে হবে। এক্সিট হওয়ার পর নিচের থেকে দুবাই ফ্রেমটা কিন্তু আরেকবার দেখে নেবেন। পুরো টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড, মানে রিয়েল গোল্ড দিয়ে কিন্তু যে চার সাইড যে ইয়েলো বর্ডারটা দেখা যায় ওটা কিন্তু real gold, twenty four carat real gold. তো এগুলো করে আমরা এই পজিশন থেকে এসকেলেটারে করে নেমে এবার এক্সিট করব। প্রচুর হাওয়া ছিল, আমরা যেদিন গেছিলাম second February two thousand twenty four, প্রচুর হাওয়া ছিল।
লো, dubai frame হয়ে গেল দেখা। দেখো দেখো,
দেখো dubai frame নিচ থেকে কীরকম লাগছে।
এই দেখ,
আমরা ওই গ্লাসের উপর দিয়ে অনেকবার হেঁটেছি, আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। dubai গেলে dubai frame অবশ্যই করবেন। dubai frame দেখতে গেলে যে সমস্ত বাচ্চাদের বয়স তিন বছরের নিচে তাদের কিন্তু ফ্রি এন্ট্রি, কোনো চার্জ নেই। দেখো একদম কাছ থেকে dubai ফ্রেমটা দেখছি, যদিও হাত লাগাতে পারিনি।
সামনে থেকে
এটা হচ্ছে real gold, twenty four carat, ভালো মেনটেনেন্স আছে, কিন্তু কোথাও কোনো ময়লা নেই। Really excited. যদিও charges twelve hundred fifty rupees per head. ভিডিওটি আপনাদের কীরকম লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, comment করতে ভুলবেন না।
আমরা ওই উপরে ছিলাম।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে মিউজিয়াম অফ the future. আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching, bye. দেখা হচ্ছে পরের ভিডিওতে।